সুপ্রিয় দর্শক বন্ধুরা এবং কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাই কৃষি ও খামার ইউটিউব চ্যানেলের আর একটি নতুন পর্বে। আপনি কি কম খরচে লাভজনক সবজি চাষ করতে চান? চলুন আজ জেনে নেই ধুন্দুল চাষের সহজ ও লাভজনক পদ্ধতি। জমি ও জলবায়ু। ধুন্দুল চাষের জন্য মাঝারি দোআঁশ বা বেলে দোআঁশ মাটি সবচেয়ে ভালো। উষ্ণ ও আর্দ্র জলবায়ু ধুন্দুল চাষের জন্য উপযোগী। বীজ বপন ও চারা রোপণ। চৈত্র থেকে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত বীজ বপনের উপযুক্ত সময়। বীজ বারো থেকে চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপর বপন করুন। চারা হলে এক মিটার দূরত্বে লাগান। মাচা তৈরি। ধুন্দুল গাছে লতা থাকে, তাই খুঁটি বা মাচা তৈরি করা জরুরি। বাঁশ বা দড়ির সাহায্যে শক্ত মাচা তৈরি করুন, যাতে গাছ ঠিকমতো বেড়ে উঠতে পারে। সার ও সেচ। কম্পোস্ট সার ও গলানো গোবর ব্যবহার করুন। পনেরো থেকে বিশ দিন পর পর ইউরিয়া ও টিএসপি সার দিন। শুষ্ক মৌসুমে নিয়মিত সেচ দিতে হবে। রোগবালাই ও প্রতিকার। ধুন্দুল গাছে জাব পোকা, মিলডিউ জাতীয় রোগ হতে পারে। এসব সমস্যা এড়াতে জৈব কীটনাশক বা নিম তেল স্প্রে করুন। ফল সংগ্রহ ও বিক্রি। বীজ বপনের পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে ধুন্দুল সংগ্রহযোগ্য। সকালে বা বিকেলে কাটুন এবং বাজারে বিক্রি করুন, ভালো দাম পাওয়া যায়। এই ছিল ধুন্দুল চাষের বিস্তারিত পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।